এই দেখুন বন্ধুরা, কত বড় বোয়াল মাছ। আর এই বোয়াল মাছটা আপনাদের দাদা আজকে নিয়ে এসেছে। আমাদের একটা মাঠে বড় পুকুর রয়েছে, সেটা কাটানো হয়েছিল, আর সেই পুকুরে জল মারা হয়েছিল, সেখানে দুটো ছিল, একটা মানে কাউকে দিয়েছে আর একটা এই যে বাড়িতে নিয়ে এসে, ওরে বাবারে কি কাঁটা, এটা এখন ঘাটে নিয়ে যাচ্ছে, এটা বাছবো। একটু পরিষ্কার করবো। সাথে কতগুলো চুনা মাছও রয়েছে, এই যে পুঁটি মাছ রয়েছে কতগুলো, আর এই যে দুটো ল্যাঠা মাছ আছে, এগুলো একদম পরিষ্কার করে নেবো। আজকে এই বোয়াল মাছটাকে দিয়ে এই বোয়াল মাছের তেল ঝাল বানাবো। আর এই বোয়াল মাছ ভীষণ মিষ্টি, কারণ এগুলো তো এক কাটার মাছ, বাচ্চারাও খেতে পছন্দ করে আর ভীষণ ভালো লাগে। মানে এই তো আঁশ ছাড়াতে লাগবে না, শুধু কাটবো, কেটে বেছে ফেললেই হয়ে যাবে। মাছটা কাটতে ভয়ও লাগছে সত্যি কথা বলতে, এত বড় বোয়াল মাছ না কখনো কাটি না। মাছ বোয়াল মাছ নিয়ে আসে, মানে বাজার থেকে কেটে নিয়ে আসে, কিন্তু নিজে যে মাছ কাটা এরকম করে ভীষণ শক্ত। কোথা থেকে কাটবো আমি কিছুই বুঝতে পারছি না। এ বাবারে। বলে না যে রাক্ষসী মাছ, এই মাছ যদি যেই পুকুরে থাকে ছোট মাছ সবই খেয়ে নেয়। এটা আপাতত ধুয়ে নিচ্ছি, আবার নলে গিয়ে ফ্রেশ ভাবে ভালো করে ধুয়ে নেবো।
মাছগুলোর ভালো করে আরেকবার নলে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে এখানে নুন আর হলুদ ভালো করে আমি এখানে মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আর এই যে এখানে রান্নাঘরে এসে গেছি, এসে উনুনটা জ্বালছি। কী বলুন তো, আমি দিনের বেলাটা সব দিনই উনুনেই রান্না করি, কারণ চারিদিকে এত জ্বালন খরচ যা রয়েছে, অনেক বন্টন রয়েছে, তো ওই জন্য উনুনে রান্না করলে অনেকটা গ্যাসও বাঁচে মাসের শেষে, সেই চিন্তাভাবনাও মাথায় রাখতে হয়, তাই জন্য উনুনেই রান্না করছি। দিনের বেলা রান্না সব দিনই করি উনুনে। আর এই যে উনুনটা আমার ভালোই জ্বলে গেছে, এরপর কড়া গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। কড়াটা গরম হয়ে তেল দিলেই মানে ভালো, আর তেলটাও ভালো করে গরম হয়ে হালকা হালকা ধোঁয়া উঠবে সেরকম সময় মাছটা দিতে হবে, তা নাহলে না মাছ ছিটে যাওয়ার ভয় থাকে। আর এই বোয়াল মাছ মানে প্রচুর তেল ছিটকায় চটচড় করে, আর মানে ভয়ও লাগে, মানে গায়ে হাতে তেল পড়ে যাওয়ার চান্স থাকে। ওই জন্য মাছটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে একটা যে কোনো কিছু ঢাকা দিয়ে দিতে হবে, ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। মানে ওই জন্য ভয় ভয় করে একদম দূর থেকে ছাড়ছি, মানে এখনই তেল ছিটকাচ্ছে চারিদিকে, মানে চার পাঁচটা মাছ ভাজার পরে পুরো তেল হয়ে যাবে না হলে।
ঢাকা দিয়ে দিয়ে আর একবার মানে এক পিঠ ভাজা হয়ে গেলে আর তেল ছিটকাবে না। এই যে মাছগুলোকে একদম সুন্দর লাল লাল করে ভাজা করে নিয়েছি। আজ একদম ঝাল ঝাল মানে বোয়াল মাছের তেল ঝাল বানাবো। আর বোয়াল মাছের তেল ঝাল ছাড়া না অন্য কিছু খুব একটা ভালো লাগে না। তেল ঝাল কিংবা এতে হালকা মতো টক দিলেও ভালো লাগে। জানি না আপনারা কীরকম মানে কীরকমভাবে রান্না করেন, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের তো তেল ঝাল কিংবা অল্প একটু টক দিয়েও রান্না হয় সর্ষে দিয়ে। আর এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। আর তারপরে আবার একটু তেল দিয়েছি। তেল দিয়ে ওর মধ্যে আমি অনেক একটা দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একদম লাল লাল করে ভাজা করে নেবো। আর এই বোয়াল মাছের তেল ঝাল হলে আর কোনো কিছু সবজি লাগে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে এই যে আমি এখানে আদা আর রসুনকে বেটে রেখেছিলাম, একসাথেই বেটেছি। বেটে এটাকে এবারে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে ভালো করে এবারে কষিয়ে নিচ্ছি। নিয়ে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আবার এটাকে ভালো করে আমি নাড়তে থাকবো। আর নুনটা এখনও দিচ্ছি না, এরপরে দেবো, কারণ টমেটোটা দেওয়ার পরে নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর এই দেখুন এখানে নুনটা পরিমাণ মতো একবারই দিয়ে দিচ্ছি, আর দ্বিতীয়বার দেবো না। আর দিয়ে এবারে আমি ভালো করে মশলাটা কষতে থাকবো। আর এখন একটু জল দেবো না, কম আঁচে হচ্ছে ওই জন্য। আর এখানে রেগুলার ইউজ করা আমার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন আমি হালকা আঁচে কষাতে থাকবো। এই দেখুন যে খুন্তিটা রেখে দিচ্ছি, এত তাপ আঁচে হচ্ছে তাই একদম হাত দেওয়া যাচ্ছে না, তাই জন্য একটা কাপড়তে করে ধরলাম। তারপর এখানে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছিলো বলে একটু ওই বাটি ধোয়াই জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকতে হবে। এখানে স্বাদের জন্য অল্প একটু সামান্য পরিমাণ চিনি দিলাম। আর এই দেখুন তেলটা প্রায় এই যে ছাড়া ছাড়া হয়ে আসছে, তারপরে বুঝতে পারা যাবে যে হ্যাঁ মশলাটা এবার ঠিকঠাক কষা হচ্ছে। তাহলে না মানে পরেই তেলটা ওপরে ছেড়ে যাবে আর কালারটা বেশ ঠিকঠাক আসবে, লাল হয়ে যাবে, ভীষণ সুন্দর লাগবে। মশলাটা যত কষানো হবে তত যে কোনো সবজিটা ভালো হয়, টেস্ট খেতে হয়। আর তেল ছেড়ে গেছে, এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটা যখনই ফুটতে লাগবে তখন মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন এবারে ফুটতে লাগছে। আর এইটা আমি পুরোটাই মানে হালকা আঁচে করছি। আর এই দেখুন মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো ফুটে গেলেই মোটামুটি আমার রেডি হয়ে যাবে বোয়াল মাছের তেল ঝাল। আর এই দেখুন বোয়াল মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে করে হালকা আঁচে একটু ফুটতে দেবো, আর হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার বোয়াল মাছের তেল ঝাল। আর দেখলেন তো কত কম সহজে মানে কম সময়ের মধ্যে সহজেই রান্না হয়ে গেল, শুধু মশলাগুলো রেডি করা থাকলেই হবে। চলুন। আপনাদের বাড়িতে কেমনভাবে রান্না হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমার রান্না কেমন লাগলো তাও জানাবেন। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। টাটা।